সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো Free Fire এর নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই ইভেন্টের মাধ্যমে তোমরা মাত্র নয় ডায়মন্ড দিয়ে এই যে ড্রেসগুলো আছে এই ড্রেসগুলো নিতে পারবে। অ্যান্ড এই ড্রেসগুলো অনেকের কাছে আছে, আবার অনেকের কাছে নেই। বাট গাইস আমি তোমাদেরকে ড্রেসগুলো বের করে দেখাবো কত ডায়মন্ড লাগছে না লাগছে। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমাদেরকে বলে দিই ইভেন্টটির নাম হলো সুপার হ্যাকার স্টোর। তো ভাই ইভেন্টটি চলবে চারই ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত ইভেন্টটি চলবে। তো ভাই এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমরা ইন্টার নাওতে ক্লিক করে ইভেন্টের মেন ওয়েব পেজে চলে যাবে। অ্যান্ড এখান থেকে তোমাদের কিন্তু মেন আইটেম সিলেক্ট করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল বারোটা আইটেম আছে, তো এর মধ্যে তোমাদের ছটা আইটেম ফার্স্ট চুজ করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি কি চুজ করবো, এখান থেকে আমি জাস্ট বান্ডেল একটা চুজ করবো। ফার্স্ট এখান থেকে বান্ডেলটা চুজ করলাম। তারপরে ভাই এখান থেকে আমি জাস্ট এখান থেকে নাম চেঞ্জের কার্ড আছে অ্যান্ড ডায়মন্ডাল ভাউচার তিনটে আছে। তো এখান থেকে আমি জাস্ট নিয়ে নেবো ডায়মন্ডাল ভাউচার, ডায়মন্ডাল ভাউচার নেবো না, হ্যাঁ নাম ডায়মন্ডাল ভাউচার তিনটে নেবো। অ্যান্ড এখান থেকে আমার একটা ব্যাকপ্যাক লাগবে, তো এখান থেকে আমি জাস্ট এই ব্যাকপ্যাকটা নেবো। অ্যান্ড এখান থেকে আমার গান ক্রেট বক্স নিতে হবে, এসকেএসেরটা নেবো। তারপরে আমরা এখান থেকে প্যারাশুট স্কিন এটাই নেবো। তারপরে ভাই এখান থেকে আমি একটা স্কেট বোর্ড নেবো, ঠিক আছে। এখান থেকে স্কেট বোর্ডটা নেবো অ্যান্ড এখান থেকে ফাইনালি এখানে এন্টার করবো অ্যান্ড এখানে কনফার্ম করতে হবে, ঠিক আছে। তো এখানে কনফার্ম করলাম অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হ্যাকার্স স্পিন চলে এসেছে, ঠিক আছে। এখানে আমাদের কি স্পিন করতে হবে, ঠিক আছে। তো এখানে ফার্স্ট নয় ডায়মন্ড স্পিন করতে হবে। তো চলো এখানে ফার্স্ট নয় ডায়মন্ড একটি স্পিন করলাম অ্যান্ড এখানে কনফার্ম করলাম, ঠিক আছে। তো দেখা যাক কি পড়ে ভাই, আমার তো I think পড়বে না, বাট আমার ব্যাকপ্যাকটা পড়ে গেছে, ঠিক আছে। তো কোনো ব্যাপার না, চলো ব্যাকপ্যাক এখান থেকে উনিশখানা ডায়মন্ড স্পিন করবো। তো এখানে উনিশখানা ডায়মন্ড দিলাম। তো উনিশখানা ডায়মন্ড দেওয়ার পর আমি কী পড়ে দেখা যাক। I think diamond voucher স্কেচের গান কিট বক্স পড়লো। তো তারপরে উনপঞ্চাশখানা ডায়মন্ড দিতে হবে। তো এখান থেকে উনপঞ্চাশখানা ডায়মন্ড দিলাম and diamond voucher I think, ঠিক আছে ভাই, প্যারাশুটের স্কিন পড়লো, ঠিক আছে। তো এরপর আমাদের কী পড়ে দেখা যাক। এরপর আমাদের নিরানব্বইখানা ডায়মন্ড দিতে হবে আর নিরানব্বইখানা ডায়মন্ড দিলাম অ্যান্ড ভাই আমাদের স্কেট বোর্ড পড়ে গেল।
তারপরে ভাই একশো নিরানব্বই খানা ডায়মন্ড দিতে হবে, মানে আমাকে একদম শেষের বারে দেবে, ঠিক আছে, একদম শেষে দেবে। ডায়মন্ডের ভাউচার পড়লো তিনটে একশো নিরানব্বই খানা। তারপরে ভাই চারশো নিরানব্বই খানা ডায়মন্ড, ভাই সাব ভাবা যায়। তো ভাই এতগুলো ডায়মন্ড দিয়ে তোমাদেরকে ড্রেসটা বের করে দেখালাম। তো ভাই এর জন্য ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভাই প্লিজ ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে অবশ্যই অবশ্যই করে জানিয়ে দাও। তো চলো ভাই তোমাদেরকে ড্রেসটা আগে পরে দেখাই যে ড্রেসটা কেমন লাগছে না লাগছে। তো এখান থেকে আমরা সরাসরি ভোল্টে যাবো অ্যান্ড এখানে আমাদের যেগুলো আছে সেগুলো খুলে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ভোল্টে এলাম অ্যান্ড এখান থেকে ক্রিয়েটটা ফার্স্ট খুলবো, আমাদের যে স্কেচের ক্রিয়েট আছে স্কেচের, তো এখান থেকে এটা খুললাম অ্যান্ড ভাই চব্বিশ ঘন্টা ধরা, ঠিক আছে, চব্বিশ ঘন্টা পড়ে গেছে। তো এখান থেকে আমাকে আর বান্ডেলটা ওপেন করতে হবে। তো এই সেই বান্ডেল ওপি লেভেলের বান্ডেল, ঠিক আছে। তো এই বান্ডেলটা অনেকের কাছে আছে অ্যান্ড কাদের কাছে ছিল না বের করলে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে কিন্তু বলবে। তো এখান থেকে ফাইনালি কিন্তু বান্ডেলটা স্ক্রিনশট নিলাম অ্যান্ড ইকুইপ করলাম অ্যান্ড পুরো বান্ডেলটা কিন্তু পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন লাগছে না লাগছে, ঠিক আছে। তো ভাই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দাও, যারা লাইক দাওনি প্লিজ একটা করে লাইক দিয়ে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে আসা বেল আইকন চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.